সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ওরিয়ন ফার্মা নিয়ে। আচ্ছা, সবার আগে যেটা আমি সবসময় বলি এটা হচ্ছে সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, তার কারণ ওখানে আমি আমার আপডেটগুলো দিয়ে রাখি মোটামুটি টুকটাক। আর যাদের লাগবে তারা এটা ইউজ করতে পারেন, পরবর্তীতে আসলে কাজে লাগবে। কারণ আমি অনেক সময় কশন দিয়ে দিই যে প্রায় দেখা যাচ্ছে কিন্তু ওইটা কাজ করে না। যাই হোক, আপনি কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, ফার্স্ট কমেন্টটা আমার ওখানে লিঙ্কগুলো থাকে। তো আমাদের প্রথম যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এটার ক্যাটাগরি যেটা আছে, যদিও তারপরে কেন আনছি সেটা নিয়ে একটু পরে আলাপ আলোচনা করব।
না। না।
তো এখন ফ্যাক্ট হচ্ছে যে আমার এটা লাস্ট দিন হচ্ছে 2012 সালে, ক্যাটাগরি যেটাও গেছে 12 সালে বলছি 24 সালে, আচ্ছা 12 মাসের। তো এটা রেশিও এখন পর্যন্ত খুবই ভালো, আর নেব আছে 3-এর মতো, ইপিএস 1 টাকা 36 পয়সা, ফ্রি ফ্লোটের অবস্থা ভালো না যদিও কোম্পানির। তো এরপর আমরা চলে আসবো শেয়ার প্যাটার্ন ভালো না, 46%, এদিকে একটা দিক ভালো, আর ইনস্টিটিউট বের হয়ে গেছে প্রাইস পয়েন্ট থেকে, যেহেতু প্রাইস অনেক বেশি ফল করে ফেলছে হয়তো সে কারণে হতে পারে। তো আমাদের এখন পর্যন্ত জেড ক্যাটাগরিতে আছে। এরপর আমরা চলে যাবো আমাদের মান্থলি technical analysis নিয়ে, যেটা নিয়ে আমাদের আসলে মূল আলোচনা। তো আমাদের যে জিনিসগুলো নিয়ে এই মুহূর্তের আসলে কি বলবো দেখা দরকার, সেই জিনিসগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করবো, কেন আমি এটা নিয়ে অনেক বেশি আসলে পড়ি বা অনেক বেশি এক্সাইটেড। তো আমাদের প্রথম যে জিনিসটা ছিল সেটা হচ্ছে 83 টাকা 20 পয়সা দিয়ে হাই ছিল, সেটাকে সে ভেঙেছিল, ভেঙে সে আবার ড্রপ করে স্টার্ট করছে, এবং আমাদের যে লাস্ট প্রাইসটা ছিল সেটা হচ্ছে 30 টাকা 80 পয়সা, সেখান পর্যন্ত প্রাইস এসে অলরেডি টাচ করে ফেলছে। আমার যে মানে ইন্টেনশন ছিল মার্কেটের প্রতি সেটা হচ্ছে 30 টাকা 80 পয়সার লেভেল পর্যন্ত প্রাইস আসছে কিনা সেটা দেখ। তো আমি দেখতে পাচ্ছি প্রাইস 30 টাকা 80 পয়সার লেভেল পর্যন্ত আসলে ডিটেক্ট করছে এবং সে টাচ করে ফেলছে। এরপরের যে পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরবর্তী আলোচনা। আজকের আলোচনা সেইভাবেই হবে, যেটা হচ্ছে যদি, আর যদির বাইরে আসলে এখানে আলোচনা করা যাবে না, তার কারণ হচ্ছে মার্কেট এখনো জেড ক্যাটাগরিতে আছে, ডিভিডেন্ড ঘোষণা করেনি, ইপিএস এর অবস্থা খুব একটা ভালো না, সব মিলিয়ে আসলে আমরা একটা নেগেটিভ পোর্শনের দিকে মার্কেটে নিয়ে গেছে বা মার্কেট আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমাদের এখন পর্যন্ত যে জিনিসগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করবো সেগুলো হবে প্রত্যেকটা যদি এর উপর নির্ভর করে, কারণ আমাদের যে প্রাইস পয়েন্টটা দরকার ছিল সেটা এখনো পর্যন্ত প্রাইস আসলে পৌঁছায়নি, বা পরবর্তীতে যদি পৌঁছায় ও সেটার জন্য আমাদেরকে আসলে একটা certain amount of time wait করতে হবে। দেখেন প্রায় যে কোনো সময় ডিটাক্ট করে উপরের দিকে চলে যেতে পারে, যদি যেত তাহলে সে অ্যাটলিস্ট আমাদের এই প্রাইস পয়েন্টটাকে 47 টাকা 44 পয়সা সে ব্রেক করে ফেলতো, সেটা সে করতে পারেনি। তার কারণ হচ্ছে মার্কেটে আসলে যে বায়াসটা দরকার ছিল বাই পয়েন্টের জন্য সেটা সে রিডাইরেক্ট করতে পারেনি, সবার সাথে অত কানেক্ট করাইতে পারেনি। তো কোথাও না কোথাও আসলে মার্কেটে কি বলে আসলে উইকনেস রয়ে গেছে, যে কারণে প্রাইস এখনো আসলে ওই জিনিসটা সে ফোর্সফুলি মার্কেটকে বাই করাতে পারেনি। চলুন আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করব। আমাদের সর্বপ্রথম বেজ এরিয়া হয়ে যাবে এইটা, যেখান থেকে প্রাইস লাস্ট টাইম উঠেছিল। আমি প্রাইসটাকে ধরে রাখলাম যে সেটা হচ্ছে 29 টাকা 10 পয়সা থেকে 25 টাকা 20 পয়সা এর লেভেল। এখন পর্যন্ত আমি এটার উপরেই বেসিস পয়েন্ট ক্রিয়েট করব, পরবর্তীতে কি হচ্ছে সেটা নিয়ে আলাপ আলোচনা করবার জন্য। তো আমরা চলে যাব আমাদের উইকলিতে। এখানে আমাদের সেরকম কিছু দেখার নাই। প্রথম বেসিস পয়েন্ট ছিল এইটা, আমাদের লাস্ট লো ছিল এইটা, লাস্ট লো বলতে লাস্ট লো, যেখান থেকে প্রাইস রিজেক্ট করে প্রাইস ড্রপ করছে এবং আমাদের কাঙ্ক্ষিত প্রাইসে প্রাইস এসে কানেক্ট করছে, সেটা হচ্ছে 29 টাকা 10 পয়সা লেভেল। এটা হচ্ছে মান্থলি এর বেসিস। আমরা উইকলি এর বেসিসে যাব। উইকলি আমাদেরকে কি বলতে চাচ্ছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। আমি এটাকে একটু পেছনে নিয়ে যাব, কারণ আমাদের পুরো এরিয়াটাকে বেসিস নিতে হবে। প্রাইস লো ড্রপ করেছে, হাই করেছে, দেন লো করেছে, দেন এখান থেকে প্রাইস ব্রেক করেছে। আমরা উইকলি এর পয়েন্টটাকে নেব। সরি, আমি অনেক বেশি লম্বা করবো না ভিডিওটা, কারণ এখানে আমাদের আসলে অনেক কিছু দেখার নাই এখনই। তো আমরা এরপরে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে প্রাইস পয়েন্ট হচ্ছে এইটা, যেটা হচ্ছে 27 টাকা এবং 25 টাকা 20 পয়সা লেভেল। লাস্ট লেভেলটা আমরা বারবারই একই রকম রাখবো এবং প্রাইসকে আমি আরেকটু সলিড লাইনে নিয়ে যাই, সেটা হচ্ছে এইটা। এই প্রাইসটা আমার কাছে সলিড লাইন, সেটা হচ্ছে 27 টাকা 30 পয়সা লেভেল। 27 টাকা 30 পয়সা এর লেভেল আমার কাছে এখন পর্যন্ত অনেক বেশি ইম্পর্টেন্ট। এই প্রাইসে যখন ঢুকবে, হয়তো আমি এখনো বলতে পারছি না, প্রাইস এখানে আমাদেরকে একটা রেজিস্ট্যান্স লেভেল এখন পর্যন্ত ক্রিয়েট করে রাখছে। সো পসিবিলিটিস অনেক বেশি যে প্রাইস নিচে নামবে, নিচে নেমে আমাদের 27 টাকা 30 পয়সার যে লেভেল সেটাতে সে ট্রেড করার পসিবিলিটিস রাখে। আচ্ছা, যদি সে 27 টাকা 30 পয়সার লেভেলে আসে তাহলে কি ধরনের করে আসবে এবং যদি করে কি ধরনের ট্রেড আমরা করতে যাব সেটা নিয়ে আলাপ আলোচনা করবো। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ করতে যাচ্ছি, কারণ অনেক কথা বলার নাই। তার কারণ এখনো পর্যন্ত আসলে এই এরিয়াগুলো সে ব্রেকই করেনি, অনেক অনেক ব্যাপার রয়ে গেছে। যেটা হচ্ছে এখানে একটা প্রাইস পয়েন্ট আমরা যদি একটু তাকাই, সেটা হচ্ছে প্রাইস প্রথমে আপ করা ট্রাই করলে পারেনি, then low, then high, then low, then high. এই প্রাইসটাকে সে ব্রেক করছে, প্রিভিয়াস লো করার ট্রাই করছে, এখানে আসছে, আসার পরে উপরে যাওয়ার চেষ্টা করছে, প্রিভিয়াস হাইকেও ব্রেক করছে কিন্তু স্টে করতে পারেনি, প্রাইস ড্রপ করার ট্রাই করছে। এখন ব্যাপারটা হচ্ছে আমাদেরকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, প্রাইস যখন ক্যান্ডেলগুলো পড়ছে আমরা দেখতে পাচ্ছি বাই পয়েন্টে ওই ধরনের আসলে ইন্টেনশন নাই, সেল পয়েন্টে যে ধরনের ইন্টেনশন আছে সেল করার ক্ষেত্রে। সো আমার কাছে এখন পর্যন্ত প্রাইস পয়েন্ট হচ্ছে এইটা, যেখানে 30 টাকা এর লেভেল, এখান থেকে প্রাইস কিছু একটা করতে পারে, তবে আমার অনেক বেশি ভরসা এই মুহূর্ত পর্যন্ত নয়। প্রাইস এখানে যখন আসবে 28 টাকার লেভেল, আমি আরেকটু ক্লিয়ার সেন্স বলি, এটা হচ্ছে 28 টাকা 54 পয়সা, অর্থাৎ 28 টাকা 50 পয়সা লেভেলে যদি প্রাইস আসে, এটা আমাদের লাস্ট লো ছিল হচ্ছে 28 টাকা 50 পয়সা লেভেল। আমাদের যদি কোনো ইন্টেনশনালি বাই থাকে তবে অবশ্যই শিওর শর্ট যদি নিতে হয় তাহলে অবশ্যই প্রাইসকে 27 টাকার লেভেলের আশেপাশে যে লেভেল, 27 টাকা 30 পয়সার যে লেভেল, এটা পর্যন্ত তাকে ডিটেক্ট করতে হতে পারে, এমনটা আমি আশা করছি। আমি এই যে পোর্শনটা ক্রিয়েট হয়েছে আমি আপনাকে একটু যদি দেখাই, সেটার দিকে একটু তাকাবো। প্রাইস প্রথমে এই হাইটাকে ব্রেক করলো, অর্থাৎ এখানে যে পোর্শন আছে, যে প্রিভিয়াস লো ছিল, এটাকে ব্রেক করতে তার হালুয়া টাইপ। পরে প্রাইস আমি ফিবোটা নেবো, আমি আপনাকে ফিবোটা দেখাই, বেটার অপশন। প্রাইস যখন এইটার দিকে গেল, এটা ব্রেক করে উঠলো হলো এটুকু 61-এর লেভেল, 78-এর লেভেলে সে টাচ করছে, 60 পয়সায় আবার উপরের দিকে গেছে। যাওয়ার পরে সে আবার উপরের দিকে যখন ট্রেড করছে, যখন এটাকে ব্রেক করলো, আমরা যদি লাস্ট লোকে হিসাব করি তাহলে সে 78-এর লেভেল উপরে গিয়েছিল, কিন্তু এটা যখন যাচ্ছিল সে 27-এর লেভেল পর্যন্ত কিন্তু টাচ করেনি। তার মানে কি, তার যে বাইং পয়েন্টটা সেটা অনেক বেশি হাইলি সে বায়াস ক্রিয়েট করতে পারেনি। যদি সে 34 টাকা 48 পয়সা পর্যন্ত ট্রেড করতো তাহলে সে 61-এর লেভেলে সে থেমে যেত, যেটা সে করতে পারেনি। তা আমাদের এখন পর্যন্ত আসলে বায়াস 78-এর লেভেল পর্যন্ত রাখছি, যে যদি প্রাইস আমি আরো একটু ক্লিয়ারেন্স নিই, সে 78-এর লেভেল 29 টাকা 72 পয়সা এর লেভেল পর্যন্ত অ্যাটলিস্ট তাকে আসতে হবে। তারপরেই সে আমাদেরকে একটা বায়াস যদি ক্রিয়েট করে, অর্থাৎ এই ধরনের ক্যান্ডেল, লাস্ট যে ক্যান্ডেলটা করেছিল এই ক্যান্ডেলটা, এই ধরনের কোনো ক্যান্ডেল যদি আমরা পেয়ে থাকি, এখন বলতে পারবেন ভাই একটু ধরনের ক্যান্ডেল পেলে তো 30 টাকা 60 পয়সা চলে আসবে, ভাই যা ওখান থেকে আপনি 33 টাকা 34 টাকা 10-12%-এর উপর এই মুহূর্তে টার্গেট করার দরকার নেই, বা 15% 20% ম্যাক্স আপনার ট্রেড করবেন, এর বেশি কোনোভাবেই যেন ট্রেড নয়। কারণ আপনার যদি ভালো একটা পোর্শন ক্রিয়েট করতে হয় তাকে অবশ্যই এই প্রাইসটাতে অ্যাটলিস্ট তাকে রিডাইরেক্ট করতে হবে, অর্থাৎ 27 টাকা 30 পয়সার লেভেল। আমরা এখানে যাবো, এখানে যাওয়ার পরে যে ধরনের চেঞ্জগুলো পাবো ওগুলো নিয়ে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি থাকেন কেউ, আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে ওখানে থাকেন, অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আমরা হয়তো এটা থেকে ভালো কিছু আর্নিং করতে পারবো এবং এমনটা আমি আশা করছি। যদি না হয় সেটা নিয়ে আমরাও পরবর্তীতে আসলে কি বলে আসলে আপডেট দিয়ে দেবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন এমনটাই আশা করছি। Thank you, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি এখানে আসলে অনেক কিছু বলার নেই, তারপরেও ভিডিও বানানো দরকার ছিল, লাস্ট লেভেলে আছে, পরবর্তীতে যাতে এগুলো নিয়ে আমরা কাজ করতে পারি এবং সামনের দিন আমরা এটাকে অ্যাডজাস্টমেন্টে আনতে পারি, সেজন্য thank you.